বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের যে কোনো ইচ্ছা, স্বপ্ন বা প্রার্থনা যদি মাত্র সাত দিনের মধ্যেই পূরণ হতে শুরু করে তাহলে কেমন লাগবে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু বাস্তবে এটা সম্ভব, আর তার চাবিকাঠি লুকিয়ে আছে ব্রহ্ম মুহূর্তে। এটি দিনের এমন এক অলৌকিক সময় যখন মহাবিশ্বের শক্তি আপনার সাথে সরাসরি যুক্ত হয়। প্রাচীন শাস্ত্রে একে বলা হয় গডস আওয়ার। যদি ভোরবেলা আপনি কিছু বিশেষ অনুশীলন করেন, তবে আপনার মন, শরীর এবং আত্মা এক অদ্ভুত শক্তি লাভ করে, আর সেই শক্তি আপনার জীবনে এনে দেয় সাফল্য, শান্তি আর সমৃদ্ধি। আজকের ভিডিওতে আমরা খুলে দেব এই ব্রহ্ম মুহূর্তের গোপন রহস্য, কখন শুরু হয়, কেন এটি এত শক্তিশালী, আর কিভাবে এর সঠিক ব্যবহার আপনাকে এনে দিতে পারে আশ্চর্যজনক পরিবর্তন। নমস্কার বন্ধুরা, আজ আমরা ব্রহ্ম মুহূর্ত নিয়ে একটি বিশেষ আলোচনা করব। এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আপনি যদি মাত্র সাত দিন ধরে বিছানায় শুয়ে বা বসে এই অনুশীলন করেন, তবে আপনার যে কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা বা প্রার্থনা পূরণ হতে পারে। এই পদ্ধতি অনুশীলনের জন্য ব্রহ্ম মুহূর্তে এটি সম্পাদন করা আবশ্যক। তাই প্রথমে আমরা ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আলোচনা করব এবং তারপর এই পদ্ধতির বিবরণে যাব। ব্রহ্ম মুহূর্ত হল প্রাতকালের বিশেষ একটি সময় যা সাধারণত ভোর তিনটে চল্লিশ মিনিট থেকে সকাল পাঁচটা ত্রিশ পর্যন্ত স্থায়ী হয়। তবে এই বিষয়ে কিছু প্রাচীন ধারণাও বিদ্যমান আছে। প্রাচীন গ্রন্থের অধ্যয়ন করলে দেখা যায় রাত্রি সময়কে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমটি রুদ্রকাল, যা সন্ধ্যা ছটা থেকে রাত নয়টা পর্যন্ত। দ্বিতীয়টি রাক্ষসকাল, যা রাত নটা থেকে বারোটা পর্যন্ত। তৃতীয়টি গন্ধর্বকাল, যা রাত বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত, এবং চতুর্থটি মনোহরকাল, যা ভোর তিনটে থেকে সকাল ছটা পর্যন্ত স্থায়ী থাকে। ব্রহ্ম মুহূর্তকে সাধারণত মনোহর কালের মধ্যে ধরা হয়, যদিও সূর্যোদয়ের সময় অঞ্চল ভেদে ভিন্ন হতে পারে। তবে ভোর তিনটে থেকে ছটার মধ্যে যে কোনো সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা যেতে পারে। ব্রহ্ম মুহূর্তের শব্দার্থ বোঝার জন্য বলা যায়, ব্রহ্ম মানে জ্ঞানের দেবতা এবং মুহূর্ত মানে সময়ের একটি অংশ। অর্থাৎ এটি সেই সময় যা জ্ঞান উপলব্ধির জন্য উপযুক্ত। বিভিন্ন ধর্মশাস্ত্র অনুযায়ী আমাদের জীবনে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব অপরিসীম। ব্রহ্ম মুহূর্তে যে ব্রহ্মাণ্ডীয় দেবশক্তি সক্রিয় থাকে, সেগুলি এই সময় পৃথিবীর পরিবেশে এসে বিচরণ করে। যদি আপনার ঘুম এই সময় হঠাৎ ভেঙে যায়, তাহলে এর অর্থ শুভ শক্তিগুলি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়। এই সময় যদি আপনি উঠে ধ্যান বা অন্য কোনো শুভ কার্যকলাপ করেন, তাহলে আপনিও খুব দ্রুত এই শক্তিগুলির উপস্থিতি অনুভব করতে পারবেন। এই সময়ের প্রবাহিত বায়ুকে অমৃত বায়ু বলা হয়।
কারণ সমস্ত দূষিত বায়ু ও দূষণ এই সময় সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় এবং পরিবেশে বিশুদ্ধ অক্সিজেন মিশে থাকে। আর শিশির পড়ার কারণে এই সময় বায়ুমণ্ডল অনেক শীতল ও মনোহর হয়ে থাকে। পরিবেশ তখন অত্যন্ত শান্ত থাকে। আর ঘুম থেকে ওঠার কারণে আমাদের মস্তিষ্ক শান্ত অবস্থায় থাকে। তাই এই সময় পড়াশোনা, পরিকল্পনা, অভ্যন্তরীণ চিন্তা ভাবনা বা ধ্যান করলে অনেক সুবিধা হয়। নিশ্চয়ই আপনি সেই প্রবাদটি শুনেছেন যে ব্যক্তি তাড়াতাড়ি শোয় এবং তাড়াতাড়ি ওঠে সে জীবনের সাফল্য অর্জন করে। তাই যদি আপনিও সফল হতে চান তবে ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস গড়ে তুলুন। হ্যাঁ, এটি আপনাকে জীবনে অনেক সাফল্য এনে দেবে। প্রাচীনকালে যখন ইলেকট্রিসিটি ছিল না তখন মানুষ সূর্যাস্তের পর শুয়ে পড়ত এবং সূর্যোদয়ের আগেই অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ত। এটি প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপনের তাদের একটি পদ্ধতি ছিল। যে ব্যক্তি প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে সে সর্বদা সুস্থ থাকে। গবেষণায় দেখা গেছে যারা প্রাতকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তারা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকে, কিন্তু যারা রাত জেগে কাজ করে তারা বেশিরভাগ ক্ষেত্রেই শারীরিক ও মানসিক সমস্যায় ভোগে। এর অর্থ যদি আমরা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলি তবে আমরা সবসময় সুস্থ থাকি, তবে এর বিপরীত হলে আমাদেরকে জীবনে গভীর সমস্যার মুখোমুখি হতে হয়। বন্ধুগণ, আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে আমাদের জীবনে ব্রহ্ম মুহূর্ত কতটা গুরুত্বপূর্ণ। এখন আমরা ধ্যান পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন ভোরবেলা ধ্যান বা মেডিটেশনের জন্য সবচেয়ে উপযুক্ত সময়, আর বিশেষত ব্রহ্ম মুহূর্তে ধ্যান করলে এর প্রভাব অনেক বেশি হয়। তাই আজ আমরাও সেই বিশেষ ধ্যান পদ্ধতি সম্পর্কে জানব। যদি আপনি এই পদ্ধতিটি টানা সাত দিন ধরে প্রতিদিন মাত্র দশ মিনিটের জন্য অভ্যাস করেন, তাহলে এই সাত দিনের মধ্যেই আপনি এর ফলাফল দেখতে শুরু করবেন। এই পদ্ধতি বিশেষত আপনার যে কোনো ইচ্ছা, মনোকামনা বা প্রার্থনার জন্য কার্যকর, যা আপনি যে কোনো পরিস্থিতিতে পূরণ করতে চান। তবে বন্ধুরা, এই পদ্ধতি শুরু করার আগে কিছু সতর্কতা মেনে চলা অত্যন্ত জরুরি। যেমন যাদের হৃদরোগ, হৃদযন্ত্রের কোনো সমস্যা বা রক্তচাপের অসুবিধা রয়েছে তারা এই পদ্ধতি কখনোই অনুসরণ করবেন না, কারণ এই পদ্ধতিতে শ্বাস ধরে রাখতে হয়, যা এই ধরনের সমস্যার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাহলে এবার আসুন জানি কিভাবে এই পদ্ধতি করতে হয়। এটি অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি যা দ্রুত ফলাফল প্রদান করে, কারণ এই পদ্ধতিতে আমাদের মনোযোগ আজ্ঞাচক্র বা তৃতীয় চোখের চক্রের উপর কেন্দ্রীভূত রাখতে হয়। আজ্ঞাচক্র হল আমাদের সংকল্পের কেন্দ্র। যখন আমরা এই চক্রে মনোনিবেশ করে কোনো প্রার্থনা বা সংকল্প করি তখন সেটি খুব দ্রুত পূর্ণ হয়। এই কারণেই এটি সংকল্পচক্র নামেও পরিচিত। প্রথমেই একটি নির্দিষ্ট ইচ্ছা বা আকাঙ্ক্ষা নির্বাচন করুন যা আপনি যে কোনো পরিস্থিতিতে পূরণ করতে চান।
দৃঢ় সংকল্প, আমার এই ইচ্ছাটি পূরণ হওয়া আবশ্যক। কারণ এই সাত দিন আপনাকে কেবলমাত্র এই একটা ইচ্ছার জন্যই এই পদ্ধতির অভ্যাস করতে হবে। তাই শুরুতেই আপনার ইচ্ছাটি চূড়ান্ত করুন। এরপর প্রতিদিন ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ুন। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে নিজেকে সতেজ করুন, স্নান করে নিন, আর তা সম্ভব না হলে ভালোভাবে মুখ ও হাত ধুয়ে নিন। তারপর আপনার বাড়ির পূজার ঘর, মন্দির বা ধ্যানের স্থানে শান্তভাবে বসে পড়ুন। মনে রাখবেন, ধ্যান করার স্থানটি এমন হওয়া উচিত যেখানে বাইরের বিশুদ্ধ প্রাণবায়ু যেন সহজেই ঘরে প্রবেশ করতে পারে। কারণ এই পদ্ধতিটি আমরা প্রভাতের ব্রহ্ম মুহূর্তে করি এবং এই সময় বিশুদ্ধ প্রাণবায়ুর প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এমন একটি স্থানে বসুন যেখানে খোলা বাতাস অনায়াসে ঘরে প্রবেশ করতে পারে। এবার শুরু করার সময় স্থির হয়ে বসুন এবং মেরুদণ্ড সোজা রাখুন। গলাও সোজা অবস্থায় থাকবে। দুই হাত হাঁটুর উপর রাখুন এবং তারপর মুঠো বন্ধ করে নিন। প্রথমে দুই তিন মিনিট ধরে নিজের মনকে শান্ত করুন এবং শরীরকে স্থির করুন। যখন আপনার মন শান্ত হবে, শরীর স্থির হবে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হবে, তখন আপনার মনোযোগকে আজ্ঞাচক্রের দিকে নিয়ে যেতে হবে। চক্র বলতে বোঝায় দুই ভুরুর মাঝখানে স্থান, যেখানে আমরা তিলক লাগাই বা নারীরা টিপ পরে। সেই স্থানে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করুন এবং সারা সময় তা ধরে রাখুন। এরপর মানসিকভাবে সেই স্থানটি অনুভব করুন এবং মনোযোগ সেখানে স্থির রাখুন। এরপর একটি গভীর শ্বাস নিন এবং সেই শ্বাস কিছুক্ষণ ধরে রাখুন। শ্বাস ধরে রাখার সময় আপনার মনকে আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত রাখুন। তখন আপনার ইষ্ট দেবতা বা গুরুর চিত্রকল্পনা করুন এবং সেই চিত্রটি ধরে রেখে নিজের প্রার্থনা বা সংকল্প করুন। আপনার যা ইচ্ছা তা এক লাইনে উচ্চারণ করুন। উদাহরণস্বরূপ, হে গুরুদেব বা হে প্রভু, এবং তাদের সামনে প্রার্থনা করুন যে আপনার ইচ্ছা পূর্ণ হোক। আপনার যতক্ষণ শ্বাস ধরে রাখার সামর্থ্য থাকে ততক্ষণ সেই ইচ্ছাটি পুনরাবৃত্তি করুন। এটি দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড বা ত্রিশ সেকেন্ডও হতে পারে। তবে চেষ্টা করবেন কোনো অস্বস্তি ছাড়াই স্বাভাবিকভাবে শ্বাস ধরে রাখার জন্য। এরপরে আপনার মনোযোগ আজ্ঞাচক্রে স্থির রাখবেন এবং নিজের মনের চোখ দিয়ে আপনার ইষ্ট দেবতা বা গুরুকে কল্পনা করে স্মরণ করবেন। একই সঙ্গে আপনার ইচ্ছাকে বারবার পুনরাবৃত্তি করবেন যতক্ষণ না আপনি শ্বাস ভেতরে ধরে রাখতে সক্ষম হচ্ছেন। যখন অনুভব করবেন যে শ্বাস আর ধরে রাখা সম্ভব নয়, তখন ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছেড়ে দেবেন। মনে রাখবেন, শ্বাস নাক দিয়ে নিতে হবে এবং মুখ দিয়ে ছাড়তে হবে। বন্ধুরা, এভাবেই এই বিশেষ ধ্যান পদ্ধতির প্রথম ধাপ সম্পন্ন হবে। এরপরে পনেরো বা কুড়ি সেকেন্ডের জন্য সামান্য বিশ্রাম নেবেন এবং স্বাভাবিক অবস্থায় বসে থাকবেন। বিশ্রামের পর আবার দ্বিতীয় ধাপ শুরু করবেন।
অর্থাৎ আরেকটি একটি গভীর দীর্ঘ শ্বাস নেবেন এবং শ্বাসকে কিছুক্ষণ ভেতরে ধরে রাখবেন। এরপর মনোযোগকে আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত করবেন এবং নিজের মনের মধ্যে আপনার ইষ্ট দেবতা বা গুরুর চিত্র দেখবেন। এই সময় আবার নিজের প্রার্থনাটি পুনরাবৃত্তি করবেন, আপনার সংকল্প বা ইচ্ছাকে বারবার মনে মনে বলবেন যতক্ষণ না আপনি শ্বাস ধরে রাখতে সক্ষম হন। যখন বুঝবেন যে শ্বাস ধরে রাখা সম্ভব নয়, তখন মুখ দিয়ে শ্বাস ছেড়ে দেবেন এবং কয়েক সেকেন্ডের জন্য আবার একবার বিশ্রাম নেবেন। বন্ধুরা, এভাবেই দ্বিতীয় ধাপটি সম্পন্ন হবে। এই প্রক্রিয়াটি কয়েক সেকেন্ডের বিরতি নিয়ে বারবার চালিয়ে যেতে হবে। আপনার ইচ্ছাকে বারবার পুনরাবৃত্তি করতে থাকবেন এবং প্রায় দশ মিনিট ধরে এটি করবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি টানা সাত দিন ধরে সঠিকভাবে পালন করতেই হবে। তবে মনে রাখবেন, যদি এই সময় কোনোদিন মিস করেন বা ধ্যান না করেন তাহলে আপনার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে, কারণ এটি একটি পূর্ণাঙ্গ প্রক্রিয়া যার ধারাবাহিকতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর বৈজ্ঞানিক ভিত্তি হল আজ্ঞাচক্র, যা আমাদের সংকল্পের কেন্দ্রস্থল। এটি নির্দেশ প্রদান এবং ইচ্ছা প্রকাশের কেন্দ্র। এজন্যই এর নাম হয়েছে আজ্ঞাচক্র। যখন আমরা এই স্থানে কেন্দ্রীভূত হয়ে কোনো নির্দেশ দিয়ে প্রার্থনা করি বা সংকল্প করি, তখন সেই নির্দেশ, প্রার্থনা বা সংকল্প পূরণ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয়ত, যখন আমরা এই পদ্ধতিতে শ্বাস ভেতরে ধরে রাখি, তখন আমাদের শরীরে এক প্রকার জরুরি অবস্থা তৈরি হয়। এই অবস্থায় আমাদের মন ও শরীর এমনভাবে সক্রিয় হয় যে এটি আমাদের সংকল্পকে বাস্তবায়নের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে। আপনি প্রশ্ন করতে পারেন যে যখন আমরা দীর্ঘ সময় ধরে শ্বাস ধরে রাখি তখন কি ঘটে? সেই সময়ে আমাদের মস্তিষ্কের কার্যকলাপ শিথিল হয়ে যায় এবং চিন্তাগুলো স্থিমিত হয়ে পড়ে। এটি কেন হয়? কারণ সেই মুহূর্তে আমাদের কাছে আরামের বা চিন্তা ভাবনার সময় থাকে না। তাই যখন আপনি একটি নির্দিষ্ট বিষয়কে বেছে নিয়ে সারাক্ষণ তার উপর মনোযোগ নিবদ্ধ করেন, তখন আপনার সমস্ত মনোযোগ সেই নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত হয়ে যায়। এর ফলে আপনি আপনার মন আগের চেয়ে অনেক বেশি একাগ্র হয়ে ওঠে। এই কারণে যখনই আপনি শ্বাস ধরে রাখেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। এটি আমাদের মনকে আরও গভীর এবং কেন্দ্রীভূত করতে সাহায্য করে। তৃতীয়ত, যখন আপনি এই প্রক্রিয়ায় একাগ্র হয়ে যান এবং বারবার নিজের ইচ্ছাকে পুনরাবৃত্তি করেন, তখন কি ঘটে? বন্ধুরা, এতে ধীরে ধীরে সেই ইচ্ছা আপনার সচেতন মন থেকে এগিয়ে গিয়ে আপনার অবচেতন মনের গভীরে প্রবেশ করে। অর্থাৎ একদিন পরে, দুই দিন পরে বা তিন দিন পরে সেই ইচ্ছা অবচেতন মনের গভীর স্তরে পৌঁছে যায়। হ্যাঁ, আমাদের মনের গভীর স্তর হল অবচেতন মন, এবং যদি কোনো চিন্তা বা ইচ্ছা অবচেতন মনে প্রবেশ করে তাহলে law of attraction অনুযায়ী সেই ইচ্ছা খুব দ্রুত পূরণ হয়ে যায়। হ্যাঁ, এটাই হলো এই পদ্ধতির সম্পূর্ণ বিজ্ঞান। এই প্রক্রিয়ায় তিনটি বিষয় বিশেষভাবে কাজ করে। প্রথমটি হল আজ্ঞাচক্র, যা আমাদের নির্দেশের কেন্দ্র। এটি আমাদের প্রার্থনা বা সংকল্পকে বাস্তবায়িত করার জন্য একটি শক্তিশালী স্থান। দ্বিতীয়ত, যখন আপনি শ্বাস ধরে রাখেন তখন শরীরে এক প্রকার জরুরি অবস্থা তৈরি হয়, যা আমাদের মনকে আরও সক্রিয় এবং লক্ষ্যকেন্দ্রিক করে তোলে। এই কারণেই ধ্যান এবং সংকল্প পূরণের এই পদ্ধতি অত্যন্ত কার্যকর। এটি শুধু আমাদের মনকে একাগ্র করে না, বরং আমাদের অবচেতন মনেও গভীর প্রভাব ফেলে, যা আমাদের ইচ্ছাগুলো পূরণের পথে সাহায্য করে। এই পদ্ধতির মাধ্যমে আপনি অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্ত থাকতে পারবেন এবং আপনার মন সম্পূর্ণভাবে একাগ্র হয়ে উঠবে। তৃতীয়ত, যখন আপনি আপনার অবচেতন মনকে খুলে দেন তখন আপনার ইচ্ছা সহজেই সেই অবচেতন মনের গভীরে প্রবেশ করে। এটি সেই ইচ্ছা পূরণের জন্য দরজা খুলে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি এই পদ্ধতিটি ব্রহ্ম মুহূর্তে অনুশীলন করছেন। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তের বিশেষত্ব আমি আগেই বিশেষভাবে ব্যাখ্যা করেছি। যদি আমরা কোনো পদ্ধতি ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ প্রাতকালে সম্পন্ন করি, তখন তা দেবতাদের সময় এবং পরমাত্মার সময় হিসেবে বিবেচিত হয়। সুতরাং এই সময় যদি আপনি শুদ্ধ মনে কোনো প্রার্থনা করেন, তবে সেই প্রার্থনা নিশ্চিতভাবেই শোনা হয়। বন্ধুরা, আশা করছি এখন আপনি পুরোপুরি বুঝতে পেরেছেন। যদি আপনি কোন সমস্যায় পড়ে থাকেন এবং সেই সমস্যা থেকে মুক্তি চান, তবে এই পদ্ধতিতে ধ্যান করুন, অথবা যদি আপনার জীবনে কোনো বিশেষ প্রয়োজন বা ইচ্ছা থাকে যা আপনি পূরণ করতে চান, তবে এই পদ্ধতির মাধ্যমে তা সম্ভব। তবে মনে রাখবেন, এমন কোনো ইচ্ছা পূরণের জন্য এই পদ্ধতি ব্যবহার করবেন না যা অন্যের ক্ষতি করতে পারে, অন্যথায় এর নেতিবাচক ফলাফলের দায়ভার আপনাকেই বহন করতে হবে। আপনার মন ও হৃদয় সৎ রেখে এই পদ্ধতিটি অনুশীলন করুন। চিন্তা নেই, এটি একটি পরীক্ষিত পদ্ধতি। আমি নিজেও বহুবার এটি আমার জীবনে প্রয়োগ করেছি এবং সব সময় সফল হয়েছি। তাই আমি নিশ্চিত আপনিও সফল হবেন। নিয়মিত এই পদ্ধতি অনুসরণ করুন, এটি আপনার জীবনে অনেক উপকার বয়ে আনবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।